সকলে একটু হাততালি দেবেন মহাশয়। এখন মাননীয় অতিরিক্ত পুলিশ আমাদের আয়োজন এবং আয়োজন এবং সার্বিক পরিস্থিতি নিয়ে সংক্ষেপে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
এটাই বার্তা যে বনগাঁ জেলা পুলিশ আপনাদের সাথে আছে, পাশে আছে।
এবার আমি মাননীয় এসডিপিও স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সকালকে নমস্কার। আহ, আমাদের মাননীয় এডিশনাল স্যার অলরেডি ওনার বক্তব্যটা রেখে দিলেন, ওকে ছাড়া আমার কাছে বেশি কিছু বলার মতো নেই। আহ, শুধু এটাই বলবো যে সবাইকে কালী পুজো নিয়ে আন্তরিক শুভেচ্ছা। প্লিজ এনজয় রেসপন্সিবলি, পুলিশ সঙ্গে কোঅপারেট করবেন। আমাদের বাগদা পুলিশ।
এসে খুব ভালো লাগছে এবং আপনাদের দিক থেকেও যেন আমরা সহযোগিতা পাই।
সবাই আমাদের খুব কাছের মানুষ, পুলিশকে ভয় পেলে হবে না, পুলিশ কিন্তু আমাদের বন্ধু। সেই হিসেবে এবার আমরা বাগদার মানুষ।
তমালবাবুকে প্রথমেই বলি, আপনি বলেছিলেন স্যার আপনি এলেন না এলেন না, আপনার দেখুন কত বড় সৌভাগ্য যে একই মঞ্চে আজকে additional sir, S D P O sir, C I sir মিলে সবাইকে পেয়ে গেলেন। এবং মঞ্চে উপবিষ্ট সিনিয়র অফিসার্স এবং আপনারা যারা ক্লাবের সদস্য সদস্যা এবং যারা প্রতিমা পরিদর্শন করতে আসেন সবাইকে আমি আমার থানার পক্ষ থেকে শুভ দীপাবলি জ্ঞাপন করছি। আমাদের কালী পূজা এবং এই গর্বের মূলে যে কয়েকটি বিশেষ পূজা কমিটি করতে পারবে কিনা আমি অনেকটা উৎকণ্ঠার মধ্যে ছিলাম, আলটিমেটলি আপনারা কমপ্লিট করেছেন। কারণ আমি যে গৌরব বললাম তার মূলে আপনারা এভাবে মানবেন। আরো মাত্র দুটো দিন, আমরা আশা করি সুন্দরভাবে এই অনুষ্ঠান আমরা অতিক্রান্ত করতে পারবো। শুধুমাত্র স্পোর্টিং ক্লাব।